ইমুতে যদি আপনাকে কেউ ব্লক করে ফেলে কিভাবে আপনি নিজে থেকে ওইটা আনব্লক করবেন। তো এটা আনব্লক করতে হলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমু থাকবে এখানে। তো যখন আপনি ইমুতে চলে আসবেন, এখান থেকে আপনার যে ফ্রেন্ডগুলো থাকবে যে কোনো একটা ফ্রেন্ডের উপরে আপনি এইভাবে ক্লিক করবেন। আমি আপনাকে দেখানোর জন্য ক্লিক করলাম, আপনি একজনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখবেন এই যে আপনার ফ্রেন্ডের উপরে এরকম একটি আপনার থ্রি ডট আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে তার নাম থাকবে এখানে, আপনি এই নামের উপরে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন উপরে আরো একটা এরকম থ্রি ডট আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লক অপশন রয়েছে এবং এখানে একটি অপশন রয়েছে আপনার অন করে দেওয়ার জন্য। তো আপনি যদি এটা এখান থেকে অন করে দেন তাহলে এই যে নামের উপর আপনি ক্লিক করলেন আপনার এই ফ্রেন্ডটা কিন্তু ব্লক হয়ে যাবে। এখন বলবেন যে ইমুটা আনব্লক করার বদলে আমি কেন ব্লক করা শিখেছি, এটার মানে আপনারা একটু পরে বুঝবেন। তো এই যে আমি নামের উপরে ক্লিক করলাম, এই নামটা কিন্তু আমি এখান থেকে ব্লক কিন্তু করতে পারবো। তো এটা এই পর্যন্ত এখানে থাক। এখন আমরা বেরিয়ে চলে আসবো ইমু থেকে। তো এখন আমরা দেখে নেব যে ইমু থেকে আপনি কিভাবে আপনাকে কেউ ব্লক করলে আনব্লক করবেন। তার জন্য আপনি কি করবেন, আবার ইমুতে চলে আসবেন এবং এখান থেকে দেখবেন এই যে আপনার প্লাস অপশন থাকবে এখানে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন এই যে মোর নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে আসলে এইখান থেকে আপনি একটা অপশন পাবেন, দেখতে পাচ্ছেন ব্লক লিস্ট নামে। তো আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আপনার যাকে যাকে আপনি ব্লক করেছেন ওই নামগুলো কিন্তু এখানে আপনার শো হবে এবং পাশে কিন্তু এরকম আনব্লক লেখা শো হবে। তো এই যে আপনার আনব্লক লেখাগুলো রয়েছে এগুলোর মানে হলো আপনি যাদেরকে ব্লক করেছেন শুধুমাত্র আপনি তাদেরকে আনব্লক করতে পারবেন। এছাড়া আপনি যাদেরকে ব্লক করেছেন তারা কিন্তু কোনোভাবেই নিজে থেকে কিন্তু আনব্লক কিন্তু হতে পারবে না। ঠিক তেমনই আপনাকে যারা যারা মানে ব্লক করেছে তারা ছাড়া আপনার কোনো রকম ক্ষমতা নেই ইমু থেকে আপনি নিজে থেকে আনব্লক হবেন। ইউটিউবে ফেসবুকে এরকম অনেক ভিডিও কিন্তু আপনি দেখতে পাবেন, তারা নানা রকম আপনাকে বুজুং বাজুং দেয় এবং কি সেটিং দেখায়, ওইসব কিন্তু কোনো রকম কাজে কিন্তু আসে না। ইমুতে কিন্তু এরকম কোনো সেটিং আপনার নেই যেগুলো করলে আপনি ইমু থেকে কেউ আপনাকে ব্লক করলে নিজে থেকে আপনি আনব্লক করে ফেলবেন, এরকম কোনো সিস্টেম নেই। আমি কিন্তু ভিডিও শুরুতে দেখিয়েছিলাম যে আপনি কিভাবে ব্লক করবেন, এখন আমি দেখালাম আপনি কিভাবে আনব্লক করবেন। মানে আপনার ইমুতে কাউকে আপনি ব্লক করতে পারবেন আপনি নিজে, আবার আপনি নিজে তাকে আনব্লক করতে পারবেন। কেউ আপনাকে ব্লক করলে সে আপনাকে ব্লক করতে পারবে এবং সে চাইলে আপনাকে আনব্লক করতে পারবে। নিজে নিজে কেউ কখনো ব্লক থেকে আনব্লক কিন্তু হতে পারবে না, এটা কোনোভাবেই সম্ভব নয়। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন।